র, এই যে একদম রয়ের গুলি, এটা দেখছেন? এটা এটা নাম কি জানি, A K A K forty seven, A K forty seven.
A K forty seven, A K forty seven.
এটা কিন্তু ওপেন, একদম ওপেন, ওপেন ফায়ার করা। এই যে দেখছেন, ওপেন ফায়ার করে, ম্যাগজিন আছে দেখছেন, এই যে ম্যাগজিনটা খুলে রাখছে, দেখছেন?
এই ম্যাগজিন, ম্যাগজিন আছে, ম্যাগজিনটা খুলে রাখছে। এরপর আবার ভিডিও লাইভ কর, লাইভ কর, লাইভ কর, লাইভ কর,
লাইভ, এটা একদম লাইভ। দেখেন, এই যে দেখেন, দেখছেন ভারতীয় র, দেখছেন?
সবাই লাইভ করো, সবাই লাইভ করো, এটা সবাই লাইক কমেন্ট করেন।
সবাই দেখেন, সবাই দেখেন, সবাই দেখেন,
নটর ডেম ইউনিভার্সিটিতে লাইক কমেন্ট করেন সবাই।
সবাই দেখেন। একটা মানুষ আগে আসতেছে না, একটা মানুষ আগে আসতেছে না।
এটা এই যে এই যে এই যে রয়্যাল রয়্যাল আর্মস, এখানে কমিশনার, ওয়ার্ড কমিশনার,
সাধারণ জনগণ, সাধারণ জনগণ ছাড়া একটা মানুষ আগায় আসতেছে না, একটা প্রেস নাই এখানে। বাড্ডা থানায় লাশের উপর লাশ ফেলাইছে ওরা সন্ধ্যা থেকে।
বাড্ডা থানা।
এখনো থানার ভিতরে কয়েকটা লাশ ফালাই রাখছে, আটকায় রাখছে, লাশ বের করতে দিতেছে না ওনারা। ওখানে গেলেই ওনারা ব্রাশ ফায়ার করতেছে। এখন বলেন আমাদের কি করা দরকার?
আমি আমি এই আর্মসটা আমি আমার এই আর্মসটা এই ভাইয়ের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে গেলাম।
এই যে ভাইয়ের কাছে দেওয়া হইতেছে, সবার অনুমতি, সবার অনুমতি নিয়ে কিন্তু দেওয়া হয়েছে এটা, সবার অনুমতি নিয়ে দেওয়া হয়েছে, হ্যান্ড ওভার করছে এটা।
এই হ্যান্ড ওভার এই ভাইয়ের কাছে কাছে হ্যাঁ, সবার অনুমতি নিয়ে ওনার কাছে আমরা হ্যান্ড ওভার করছি এই আর্মসটা A K forty seven.
হ্যাঁ, এটা পরে পরবর্তীতে ক্ষমতা অনুযায়ী দেওয়া হবে। হ্যাঁ, আজ ম্যাগজিন নাই, ম্যাগজিন নাই, পুরো খালি।
না নাই নাই নাই, হ্যাঁ বাস হয়েছে, যান।
যান আপনারা চলে যান, আপনারা চলে
শর্টগান, শর্টগান
না না, একে ফোর্টি সেভেন।
যান।
কার জিম্মায় নিতেছেন? এই শটগানটা কার জিম্মায় আছে?
বসেন এখানে, বসে থাকেন। বীর কমান হয়েছে, যান এখান থেকে বীর কমান এবার যান।
লাইভ করে সবাই।